আমাদের শরীরে সবচেয়ে জটিল অঙ্গ হলো মস্তিষ্ক। আমরা যেভাবে কথা বলি, কাজ করি, সিদ্ধান্ত নেই কিংবা কোনো সমস্যার সমাধান করি, সবকিছুর মূল নিয়ন্ত্রণে থাকে এই মস্তিষ্ক। অথচ আমরা শরীর সুস্থ রাখার জন্য নানা রকম ব্যায়াম করি, কিন্তু খুব কম মানুষ মস্তিষ্কের যত্ন নেওয়ার জন্য বিশেষ কোনো কিছু করেন। আসলে মস্তিষ্কও পেশির মতো, যত ব্যবহার করা হবে, যত অনুশীলন করা হবে, ততই শক্তিশালী হয়ে উঠবে। আর যদি ব্যবহার না করা হয়, তবে ধীরে ধীরে কর্মক্ষমতা কমে যাবে। এজন্য বিজ্ঞানীরা বলেন, মস্তিষ্ককে সক্রিয় রাখার জন্য বিশেষ কিছু ব্যায়াম বা অনুশীলন করা অত্যন্ত জরুরি। আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা জানব সেই সাতটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত ব্যায়াম সম্পর্কে, যেগুলো নিয়মিত করলে আপনার মস্তিষ্ক হবে অনেক বেশি সক্রিয়, তীক্ষ্ণ আর দ্রুত কাজ করার মতো। আমাদের মস্তিষ্কে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন আছে। প্রতিটি নিউরনের অসংখ্য কানেকশন রয়েছে, যেগুলোকে বলা হয় সিন্যাপস। যখন আমরা নতুন কিছু শিখি, পড়ি বা ভাবি, তখন এই নিউরনগুলোর মধ্যে নতুন কানেকশন তৈরি হয়। বয়স যত বাড়ে ততই এই কানেকশনগুলো দুর্বল হতে থাকে। এজন্যই অনেকের স্মৃতিশক্তি দুর্বল হয়, মনোযোগ কমে যায়। কিন্তু সুখবর হলো, মস্তিষ্ককে ব্যায়ামের মাধ্যমে আবারও শক্তিশালী করা যায়। নিউরনের নতুন কানেকশন তৈরি হয়, পুরনো কানেকশন সক্রিয় হয় আর ব্রেইনের ক্ষমতা বেড়ে যায়। চলুন জেনে নেই বৈজ্ঞানিক সাতটি শক্তিশালী ব্যায়াম সম্পর্কে। এক, ধ্যান বা মেডিটেশন। ধ্যান মানে শুধু শান্ত হয়ে বসা নয়, এটি হলো মনকে এক জায়গায় কেন্দ্রীভূত করা। গবেষণায় প্রমাণিত হয়েছে যে যারা নিয়মিত ধ্যান করেন তাদের মস্তিষ্কের হিপোক্যাম্পাস অংশ অনেক বেশি সক্রিয় থাকে। এই অংশটি মূলত শেখা ও স্মৃতির কাজে জড়িত। কিভাবে করবেন? প্রতিদিন সকালে বা রাতে দশ মিনিট শান্ত পরিবেশে বসুন। চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। কোনো চিন্তা এলে আবার শ্বাস প্রশ্বাসে মন ফেরান। বৈজ্ঞানিক উপকারিতাগুলো কি জেনে নেই চলুন। এই ব্যায়াম করলে মনোযোগ বাড়ে, স্ট্রেস কমে যায়, ব্রেইনের গ্রে ম্যাটার ঘন হয়, যা তথ্য প্রক্রিয়াকরণে সহায়তা করে। গুগল, অ্যাপল সহ বিশ্বের বড় বড় কোম্পানিতে কর্মীদের জন্য বিশেষভাবে মেডিটেশন সেশন রাখা হয়, যাতে তারা মানসিকভাবে সতেজ ও ফোকাস থাকতে পারে। এবার চলে যাই দ্বিতীয় ব্যায়ামে, শারীরিক ব্যায়াম বা ফিজিক্যাল এক্সারসাইজ। শরীরচর্চা শুধু মাংসপেশির জন্য নয়, মস্তিষ্কের জন্যও অসাধারণ উপকারী। দৌড়ানো, সাঁতার, যোগব্যায়াম এসব ব্যায়াম করলে ব্রেইনের রক্ত সঞ্চালন বেড়ে যায়, ফলে মস্তিষ্কে বেশি অক্সিজেন পৌঁছায় আর এনার্জি লেভেল অনেক বেড়ে যায়। বৈজ্ঞানিক ব্যাখ্যায় বলা যায়, ব্যায়ামের সময় শরীরে এন্ডোরফিন ও ডোপামিন হরমোন নিঃসৃত হয়। এগুলো মুড ভালো রাখে এবং ব্রেইনের সৃজনশীলতা বাড়ায়। নিয়মিত ব্যায়াম করলে ব্রেইনে নতুন নিউরন তৈরি হয়। কতটুকু ব্যায়াম করা দরকার?
সপ্তাহে কমপক্ষে পাঁচ দিন, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটা বা দৌড়ানো। যোগব্যায়াম করলে মনোযোগ ও শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ আরও ভালো হয়। এবার চলুন তৃতীয় ব্যায়ামে যাই। নতুন কিছু শেখা, ব্রেইনের জন্য জিম। মস্তিষ্ককে শক্তিশালী করার জন্য সবচেয়ে ভালো উপায় হলো নতুন কিছু শেখা। সেটা নতুন ভাষা, বাদ্যযন্ত্র, প্রোগ্রামিং, রান্না বা যে কোনো দক্ষতাই হতে পারে। কেন উপকারী? নতুন কিছু শেখার জন্য ব্রেইন নতুন নিউরাল কানেকশন তৈরি হয়, স্মৃতিশক্তি ও সৃজনশীলতা দুটোই বাড়ে। গবেষণায় দেখা গেছে দ্বিতীয় ভাষা জানা মানুষদের ডিমেনশিয়া হওয়ার সম্ভাবনা অনেক কম। করণীয়: প্রতিদিন অন্তত বিশ মিনিট নতুন কিছু শেখার চেষ্টা করুন। অ্যাপ ব্যবহার করতে পারেন, যেমন ডুওলিঙ্গো, ভাষা শেখার জন্য। এবার চলো চতুর্থ ধাপে, পাজল ও ব্রেইন গেম, যেটাকে আমরা বলবো মস্তিষ্কের খেলা। পাজল, সুদোকু, দাবা, ক্রসওয়ার্ড বা রুবিক্স কিউব, এসব হলো ব্রেইনের জন্য সেরা ব্যায়াম। এগুলো মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে, চিন্তা করার ক্ষমতা বাড়ায়। বৈজ্ঞানিক উপকারিতা: স্মৃতিশক্তি উন্নত হয়, সমস্যা সমাধানের দক্ষতা বাড়ে, ব্রেইনের উভয় হেমিস্ফিয়ার সক্রিয় হয়। আলবার্ট আইনস্টাইন দাবা খেলতে খুব ভালোবাসতেন। তিনি বিশ্বাস করতেন দাবা মানুষের যৌক্তিক চিন্তাকে উন্নত করে। এবার চলুন পঞ্চম ধাপে, পর্যাপ্ত ঘুম। ঘুমকে অবহেলা করলে ব্রেইন দুর্বল হয়ে যায়, কারণ ঘুমের সময় ব্রেইন সারাদিনের তথ্য সাজায়, অপ্রয়োজনীয় জিনিস মুছে ফেলে আর গুরুত্বপূর্ণ তথ্য সংরক্ষণ করে। বৈজ্ঞানিক তথ্য মতে ঘুমের সময় ব্রেইনে সিন্যাপটিক প্লাস্টিসিটি হয়, যা শেখা ও মনে রাখার জন্য জরুরি। কম ঘুমালে ডিমেনশিয়া ও আলঝেইমার হওয়ার ঝুঁকি বাড়ে। করণীয়: প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন। রাত জাগা কমান, ঘুমের আগে মোবাইল ব্যবহার করবেন না। এবার আসি ষষ্ঠ অধ্যায়ে, মাইন্ডফুল ব্রিদিং। শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণ মস্তিষ্ককে অবিশ্বাস্যভাবে শক্তিশালী করতে পারে। গভীর শ্বাস নেওয়ার মাধ্যমে ব্রেইনে বেশি অক্সিজেন যায়, স্ট্রেস কমে যায়। কিভাবে করবেন? আরামে বসুন, চোখ বন্ধ করুন, ধীরে ধীরে গভীরভাবে শ্বাস নিন ও ছাড়ুন। দিনে অন্তত পাঁচ মিনিট অনুশীলন করুন। এর অনেক উপকারিতা রয়েছে। মনোযোগ বৃদ্ধি পায়, মানসিক চাপ কমায়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উন্নত হয়। এবার আসি সপ্তম অধ্যায়ে, সামাজিক যোগাযোগ ও আলোচনা। আমরা সাধারণত পড়াশোনা বা একা কাজ করাকে জ্ঞান অর্জনের মাধ্যম মনে করি, কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত আলোচনা ও সামাজিক যোগাযোগও brain power বাড়ায়।
কিভাবে বাড়ায়? নতুন মানুষের সাথে কথা বললে ব্রেইন নতুন চিন্তা ও ধারণা শেখে। নিজের মতামত প্রকাশ করলে যোগাযোগ দক্ষতা বাড়ে। বিতর্ক ও আলোচনা যৌক্তিক চিন্তা তীক্ষ্ণ করে। উপরের সাতটি ব্যায়ামের পাশাপাশি কিছু অভ্যাস মস্তিষ্ককে আরও শক্তিশালী করে তুলবে। সুষম খাদ্য গ্রহণ, মাছ, বাদাম, ডিম, শাকসবজি মস্তিষ্কের জন্য অসাধারণ। পর্যাপ্ত পানি পান, পানি শূন্যতা হলে ব্রেইন দ্রুত ক্লান্ত হয়ে যায়। টেক ডিটক্স, মোবাইল ও সোশ্যাল মিডিয়া কম ব্যবহার করলে মনোযোগ বাড়ে। বই পড়া, প্রতিদিন অন্তত বিশ মিনিট বই পড়া ব্রেইনের জন্য চমৎকার ব্যায়াম। মস্তিষ্ককে শক্তিশালী করার জন্য কোনো জাদুকরী ঔষধ নেই, আছে কেবল সঠিক অভ্যাস আর বৈজ্ঞানিক ব্যায়াম। প্রতিদিন ধ্যান, শরীরচর্চা, নতুন কিছু শেখা, পাজল খেলা, পর্যাপ্ত ঘুম, শ্বাস প্রশ্বাসের অনুশীলন আর মানুষের সাথে আলোচনা, এই সাতটি কাজ নিয়মিত করলে আপনার ব্রেইন হবে সত্যি সুপারফাস্ট। মনে রাখবেন, মস্তিষ্ক হলো আপনার আসল সম্পদ। এটাকে যত বেশি ব্যবহার করবেন, যত ভালোভাবে যত্ন নেবেন, ততই এটি হবে শক্তিশালী, স্মার্ট এবং সফল জীবনের সহযাত্রী।